কত দূর ওই মদিনার পথ, উহুদের মাডার কত দূর, কত দূর ওই মদিনার পথ, উহুদের মাডার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর। হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে, হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে, কোথা সে ওমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, কোথা সে ওমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান। সব যেন মন জুড়ে বাজায় নুপুর, সব যেন মন জুড়ে বাজায় নুপুর, কত দূর ওই মদিনার পথ, উহুদের মাডার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রসুলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর। পরশ পাথর ছিল প্রিয় নবী, কোরআনের অমলিন প্রতিছবি, পরশ পাথর ছিল প্রিয় নবী, কোরআনের অমলিন প্রতিছবি। মুমিনের জীবনের বাঁকে বাঁকে বদরের ওই স্মৃতি আজও ডাকে, মুমিনের জীবনের বাঁকে বাঁকে বদরের ওই স্মৃতি আজও ডাকে।
তার প্রেমে জীবন হয় যে মধুর, তার প্রেমে জীবন হয় যে মধুর। কত দূর ওই মদিনার পথ, উহুদের মাঠ আর কত দূর, তায়েফের গ্রাম আর কত দূর, কত দূর রসুলের রওজা বলো। কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর।